আরামবাগের ভাটার মোড়ে ব্যাপক উত্তেজনা পুলিশ আটক করলো একজনকে ঘটনাটি ঘটেছে আরামবাগের ভাটার মোড় এলাকায় বিজেপির অভিযোগ একশো এক ও একশো দুই বুথে বহিরাগতদের নিয়ে বাস নিয়ে তৃণমূল তাদেরকে মারধর করতে আসে এবং গুরুতর আহত হয় দুইজন যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ বাংলাদেশা কি হয়েছে দাদা কি হয়েছে কি হয়েছিল দাদা হয়নি তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন দাদা ভোট দেখতে গিয়েছিলেন বলে আপনাকে নিয়ে যাচ্ছে কিছু কি করছিলেন দাদা পুলিশ শুধু শুধু ভোট দেখতে গেলে আপনাকে নিয়ে যাবে কেন দাদা ছেড়ে অন্য ময়টে ভোট দেখতে গেলাম এবার কিছুদিন আগে আমি কিছু দিন জল ছেড়ে দিয়ে হ্যাঁ নিটল হয়ে গেছে বলে আমাকে খুঁলাম আপনার সে ফাঁসি আমরা বিজেপির তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয় একশো এক এবং একশো দু নম্বর বুথের ভোট প্রক্রিয়া চলছে আমরা এখানে একশো এক নম্বর চাটা এখানে আছে একশো দু নম্বর বুথের চাটা ওইদিকে আছে তো এখানে আমরা মুস্লিপ সবাইকে দিচ্ছিলাম লেখালেখি করছিলাম তো হঠাৎ করে হ্যাঁ আমাদের বিজেপির টিএমসির যে কাউন্সিলার আছে আমাদের ওয়ার্ডের উনি ওখানে এসে ওনার চাটাই এসে আসে তারপরে একে একে অন্যান্য ওয়ার্ড থেকে লোকজন জোরো করতে থাকে একে ওকে ফোন করে তো ফোন করার পরে তো দিয়ে সামনে পাশের এটা আমাদের পনেরো নম্বর ওয়ার্ড সামনে পাশের পাশাপাশি আট নম্বর ওয়ার্ড থেকে একজন এসে বলে যায় যে তোমাদের চাটা তুলে দাও না হলে বিজেপির চাটা তুলে দাও বিজেপির চাটা তুলে দিতে হবে কেন না দিয়ে তারপর কোনো কারণ নেই বলছে নালে ঘর ভেঙে দেবো আরো টোটো চালানো বন্ধ করে দেবো কারো বাজার বন্ধ করে দেবো এইসব বলছে মাধুর কারা করলো মাধুর টিএমসি করেছে তারপরে আমি ঘটনা গরমে বলছি

পবন নন্দী ও জীবন নন্দী ঠিকানা সুপারা সাদুর আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন ফোর থ্রি টু জিরো সেভেন ফোর টু ওয়ান জিরো অথবা এইট নাইন সেভেন টু ফোর ফাইভ টু এইট থ্রি ফাইভ